ভাই রে ভাই, আমার বন্ধু যে এত রোমান্টিক, পার্টি স্প্রে দিয়ে এরা কি করতেছে, বর কেন খেপে গেল, বরকে কেন আমি উঠিয়ে দিলাম, আবার কেন বর এত খুশি, আবার বর কেন এত চিলাচিলি করতেছে, সব কিছু জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে সম্পূর্ণ দেখুন। গাইস, আজকের ভিডিওতে আমি শেয়ার করব গ্রামের বিয়েতে কী কী হয়ে থাকে সব কিছু। তো শুরুতে আমরা একটু পুরি খেয়ে নিলাম, শক্তি বাড়ানোর পরে আমরা আবার দুই বন্ধু মিলে ইচ্ছে মতো মারামারি করলাম। আমাদের একটা প্ল্যান করার কথা ছিল, বিয়েটি কার, বিয়েটি কী হবে, এগুলো নিয়ে আমরা প্ল্যান করতেছিলাম, বাট আমাদের মধ্যে গ্যাঞ্জাম লেগে যায়। যাই হোক, দুষ্টামি ফাজলামি মজা মাস্তি করে প্ল্যান করা পরিকল্পনা শেষ করে আমরা বিকেলবেলা চলে গেলাম বরের বাসাতে। এরপরে সন্ধ্যা নেমে গেল, সন্ধ্যার পরে বিয়ে শুরু হয়ে গেল, মানে গায়ে হলুদ শুরু হয়ে গেল। এক্স্যাক্টলি গায়ে হলুদে আমরা সবাই এখানে বসে আছি, ফ্রেন্ডস সার্কেল মিলে সবাই এখানে আড্ডা দিচ্ছিলাম, মোবাইল টিপতেছিলাম, ওয়েটিং করতেছিলাম কখন আমাদের বর আসবে, বর আসবে, সেটার জন্য আমরা অপেক্ষায় বসে আছি। এই তো বর চলে আসলো, বর চলে আসলো। বরের সাথে কিছু আমার আপুরা আছে, তারা খুব সুন্দর করে রিসিভ করে বরকে মাথার উপরে একটা কাপড় ধরে তারপরে তারা নিয়ে আসতেছে। তারা স্টেজে উঠাইলো, বর খুব খুশি এবং আনন্দে আছে, কারণ তার আজকে বিয়ে, তার মনের ইচ্ছা পূর্ণ হতে যাচ্ছে। এদিকে খোকামণিরা খুব সুন্দর করে হাতের মধ্যে বিভিন্ন ধরনের ফল ফ্রুটসগুলো নিয়ে স্টেজে উঠতেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। বাহারি রকমের বিভিন্ন ধরনের ফল ফ্রুটস দিয়ে তারা পুরো এখানে ডেকোরেট করে রাখছে, দেখতে খুবই ইউনিক লাগতেছিল। এরপর শুরু হয়ে গেল হলুদ পর্ব। তো আপুরা প্রথমে হলুদ দিচ্ছিল, এরপরে আমরা এখানে বিভিন্ন সাংবাদিকতা করতেছিলাম অনেকেই, আর পাশে আমরা ফ্রেন্ড সার্কেল সবাই মিলে বসে আছিলাম, আমাদের সময়টা কখন আসবে কখন আসবে। এরপর আমাদের সময় চলে আসলো। আমি একটু ভাব টাপ নিয়ে পোস্ট দিচ্ছিলাম আর কি ছবি তোলার সময়, উপরে হাত দিয়ে সবাই দোয়া করে দিলাম, যা তুই কোরবান হয়ে যা। এরপরে সব বন্ধুরা মিলে একটি সেলফি তুলে আজকে দিনটাকে মেমোরাইজ করে রেখে দিলাম। এরপর বিয়ের দিন সকালবেলা বরকে গোসল করাতে হবে, তাই শক্তিশালী একজন যুবক ভাই আমার বরকে কাঁধে তুলে নিয়ে গেল নিজ দায়িত্বে গোসল করানোর জন্য। আম পাতা দিয়ে মা চাচিরা বরের মাথায় পানির ছিটা দিচ্ছে, এটাকে গ্রামের ভাষায় বলা হয় তেলই দেওয়া। এটা একটা গ্রামের ট্রেডিশন, মা চাচিরা সবাই মিলে এই কাজটা করে থাকে। এরপরে সবাই মিলে বরের মাথায় পানি ঢেলে দেয়। অ্যাকচুয়ালি এতটুকুই থাকে মেইন কাজ। এরপরে বর নিজে নিজে গোসল করে চলে আসে। দেন বর রেডি হয়ে গেল, আর আমরা ফ্রেন্ড সার্কেল যারা ছিলাম সবাই রেডি হয়ে চলে আসলাম বরের বাড়িতে। আর সবাই সুন্দর করে পোস্ট দিয়ে বিভিন্ন বরের সাথে শেষ বিদায়ী ছবি তুলে নিচ্ছিলাম যে এরপরে বর তো আর আমাদের নেই, সে অন্য কারো হয়ে যাবে। এই তো আমরা কনের বাড়িতে চলে আসলাম, কিন্তু কনের বাড়িতে গেটে আমাদেরকে আটকে দেওয়া হলো, আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না। কিন্তু আমরা তো সহ্য করা পাত্র না, আমাদের ছেলে পক্ষ, আমরা যুদ্ধে নেমেছি, যুদ্ধ জয় করতে হবে। তাই আমরা পার্টি স্প্রে ছিটিয়ে সকলকে একদম ভিজিয়ে দিলাম। ওদিক থেকে তারাও বসে থাকার পাত্র না, অবশ্য তারাও আমাদেরকে পার্টি স্প্রে দিয়ে একদম মেখে টেকে দিল। গ্রামের এই জিনিসটা শহরেও হয় অ্যাকচুয়ালি, বাট গ্রামে এটা অনেক বেশি হয়। সো বরের মনটা একটু খারাপ, কারণ সে অনেকক্ষণ ওয়েট করতেছে কখন বউকে দেখবে কখন বউকে দেখবে, কারণ তার ভালোবাসা মানুষকে এটাই কতক্ষণ ধরে দেখতেছে না, তাই সে আসলে অপেক্ষা করতে পারতেছে না। আর গেটের সমস্ত দেনাপানা পরিশোধ করে আমরা ভিতরে ঢুকতে পারলাম এবং সবাই খুবই স্যাটিসফাই যে আমরা এখন ভিতরে ঢুকতে পারছি। এটা হলো আমার একটা বন্ধু, বিয়ে বাড়িতে সে এইখানে বসে চিপায় বসে কি করতেছে আপনি দেখে বুঝে নেন, আমার কিছু বলতে হবে না আর কি। ওইখানে কেন সে বসতে।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
এরপর আমাদের সকলের অপেক্ষার প্রহর শেষ হলো, কারণ আমাদের ভাবি আমাদের মাঝে চলে আসছে। সে বের হচ্ছে সাজুগুজু করে একদম কনে সেজে। তারপরে আমরা তাকে নিয়ে সবাই মিলে একসাথে আড্ডা দিলাম, কিছুক্ষণ গল্প করলাম, মজা মাস্তি করলাম। বন্ধুটা দেখি অনেকক্ষণ ধরে ভাবির সাথে বসে আছে, এখান থেকে ওঠে না। তাই আমি বললাম তুই ওঠ, তুই যা ছবি তুলবি, আমরা ভাবির সাথে আড্ডা দিব। ও আমাদের ক্যামেরাম্যান হয়ে গেল, ওকে আমরা ক্যামেরাম্যান বানিয়ে দিলাম। আর আমরা সবাই মিলে একসাথে গ্রুপ ছবি নিলাম, ভিডিও নিলাম এবং বড় আমাদের সাথে অবশ্যই একটা সেলফি নিয়ে নিল। এরপরে বর এবং কনের পার্সোনাল ফটোশ্যুট হবে এখানে, ক্যামেরাম্যান এবং ভিডিওগ্রাফার রেডি। আর এদিকে ওরা কামড়াকামড়ি করে মারামারি শুরু করে দিচ্ছে। আর এটা দেখে বর তো প্রচণ্ড রাগে ফায়ার হয়ে গেল, তোরা এখানে এসে এরকম করিস, তোরা আমাকে শান্তিতে থাকতে দিলি না। এরপর আমি বললাম তোরা মারামারি করিস না, চল আমরা সবাই মিলে চা খাই। এরপরে সবাই মিলে একসাথে চা খেতে চলে আসলাম। সবাই মিলে এখানে খুব মজা করে মুরব্বীদেরকে সাথে নিয়ে ফ্রেন্ড সার্কেল যারা ছিলাম সবাই একসাথে মিলে মজা করে চা খেলাম। এখানকার চাটা আসলে অনেক বেশি জোস ছিল। এর মাঝেই অনেক সময় কেটে গেল, অলরেডি রাত হয়ে গেছে। আমরা বর এবং কনেকে নিয়ে বাড়িতে চলে আসলাম। তো ওইখানে সবাই মিলে, আন্টিরা সবাই মিলে বরকে এবং কনেকে রিসিভ করতেছিল। নতুন বউকে ঘরে তোলার যে প্রক্রিয়া, অনেক কিছু থাকে গ্রামের, সেগুলো তারা সম্পূর্ণ করে ঘরে তারা তুললো। এরপরে বাসর ঘরের পার্ট, আমার বন্ধু এখন বউ নিয়ে বাসর ঘরে ঢুকবে। তার আগে আমি বাসর ঘরে ঢুকে কিছু ফুটেজ নিয়ে নিলাম। ভাই রে ভাই, আমার বন্ধু যে এত রোমান্টিক, আমি এই পার্টটা না দেখলে কখনোই বুঝতে পারতাম না। আসলে আমার বন্ধুটা অনেক বেশি রোমান্টিক। এরপরে আমার বন্ধু বউটাকে নতুন করে দেখার জন্য বউয়ের ঘুমটাটা উঠিয়ে দেখে নিল ভালো করে। এরপরে বন্ধু কিছু কাপল পিক তুলে নিল। ওয়াও, সে মাশাআল্লাহ। এবং ফাইনালি বন্ধু বিয়ে করার পর বন্ধুর বর্তমান অবস্থা।